এক ছিল গ্রাম, আর সেই গ্রামে থাকতো এক গরিব চাষি রঘু। মাথায় বুদ্ধি কম, মুখে কথা বেশি।
এ ভগবান, এবার যদি ফসল বেশি হয় আমি আর কথা বলবো না। আরে সুরভি, তুই তো আবার কথা বলতে বাধ্য করলি।
এই শুনছো, সারাদিন মাঠে কাজ করো আর রাতে এসে ঘরে ঘুমাও, এতে চলবে?
তাহলে কি করব?
শুনেছি বটগাছের নিচে নাকি একটা ভূত থাকে, সে নাকি সবার ইচ্ছে পূরণ করে।
ওরে বাবা, ভূত! আমি তো ভূত দেখলেই দৌড়াই।
এই তো তোমার সমস্যা, ভয়ই তোমার শত্রু।
ও ভূত দাদা, তুমি আছো নাকি?
কে ডাকে আমায়?
আমি শুধু ধার চাইছিলাম আর কি।
মানুষ এখন খুব চালাক হয়ে গেছে। বল, কি চাস?
অনেক টাকা চাই,
কিন্তু শর্ত আছে। যা পাবি তা সৎ পথে ব্যবহার করবি।
ঠিক আছে, ঠিক আছে।
রঘু হঠাৎ ধনী হয়ে গেছে।
কিলে লঘু, তুই এত টাকা কোথা থেকে পেলি? আরে গোপাল, কঠোর পরিশ্রমের ফলে।
কি রে, তুই মিথ্যা বলেছিলি?
ভূত দাদা, আমি না লজ্জা পেয়েছিলাম।
টাকা থাকবে, কিন্তু শিক্ষা দিতে হবে।
ভূত রঘুর টাকা গরিবদের মধ্যে বিলিয়ে দেয়।
আজ বুঝেছি, টাকা নয়, সততাই সম্পদ।
এই তো আমার রঘু। এইভাবেই রঘু শিখল, লোভ নয়, সততাই মানুষকে বড় করে।